গুড মর্নিং আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের দিনটা তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। তো চলো দেখো আমরা কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন কিছু কাজটা ছিল, তো মৌ বললো মা আমাকে দাও আমি ফেলে দিয়ে আসি। তো ওকে একটা প্যাকেটে করে দিয়েছি, ও গিয়ে ফেলতে গেছে। দেখো ঘরের সামনেই, বেশি দূরে যেতে হয় না, একেবারে ঘরের সামনেই। তো ওই মাহিকে হাত ধরে নিয়ে গেছে। তো আমি তো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। তো দেখো আর এইদিকে এত পরিমাণে হাওয়া চলে, তোমাদের কি বলবো, প্রচুর হাওয়া। আর পুরো গাছ আছে তো এইদিকে, আর পুরো পাতা মানে ঘরের মানে কোয়ার্টারের সামনেগুলোতে ভরে থাকে সব সময়। দেখো ওরা তো চলে এসছে। তারপরে আমি পুরো কাজ সেরে স্নান করে এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এইদিকে দুধ বসিয়েছি। তারপরে আজকে তোমাদের দাদা ভাই এই যে ইয়েগুলো পেঁয়াজ টমেটো এগুলো সব কেটে দিয়েছে জানো তো। আর আজকে আমি ডিম বানাবো, আর অনেকগুলো ডিম আছে জানো তো এখানে। তোমাদের দাদাভাই বলছে ডিমগুলো খাচ্ছই না, শেষই করছো না, কবে খাবে আবার, আবার দেওয়ার টাইম মানে দেওয়ার টাইম হয়ে গেল। ওই জন্য কী বলো তো আজকে বললো অনেকগুলো করে ফেলো, ওই জন্য আমি একেবারে অনেকগুলো সিদ্ধ বসিয়েছিলাম। তারপরে মৌকে আমি এইদিকে ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। দেখো ম্যাগিতে তো তেমন একটা কিছু দিতে হয় না, জাস্ট যখন জল দিয়ে করে দিলেই হয়ে যায়। আর ওইদিকে মৌকে ম্যাগিটা বানিয়ে দিয়ে এইদিকে আমি ডিমের ঝোলটা বানিয়ে নিচ্ছি। তোমাদের তো এর আগে আমি দেখিয়েছিলাম যে আমি কীভাবে ডিমের ঝোল বানাই। তবে সত্যি কথা বলতে কি, যেমন করেই বানাই না কেন খেতে বেশ ভালোই টেস্টি হয়েছিল। এই কালারটা দেখে তো মনে হচ্ছে যেন চিকেন হচ্ছে আর কি, কিন্তু এটা চিকেন ছিল না, এটা ডিম কারি ছিল। আর এখানে একটা চচ্চড়ি, আর কিছুই করিনি, আর ভাত। তো দেখো আর কালকেকার একটু সবজি তো প্রত্যেক দিনই একটু একটু করে বেঁচে যায়। আর এই যে একটু চাটনি ছিল, একটু সবজি ছিল, সব দিয়ে তোমাদের দাদাভাইকে আমি এইদিকে খেতে দিয়ে দিয়েছি। ওরা এখন সবাই মিলে এবার একসাথে সবাই খেয়ে নেব। আর আজকে বিকেলে দেখো হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করেছিল, কাপড় জামাগুলো ওঠানো হয়নি। দেখো কেমন লাগছে তাই না, দেখে মেঘ হয়েছে আর কি, মেঘ করেছে। ওই জন্য আমি কাপড় জামাগুলো উঠিয়ে নিচ্ছি আর মৌ বাইরে থেকে ভিডিও করছে। কী বলো তো এই শীতের দিনে না বৃষ্টি পড়লে একটুও ভালো লাগে না। তো দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে আর কেমন ধোঁয়া ধোঁয়া ভাব না, মেঘ করেছে বাইরে, ওই জন্য এইরকম অবস্থা। আমাদের এই দিকেও মানে আমাদের ওই দিকে এই সময়টাতে বৃষ্টি হয় না বললেই চলে। আর এই দিকে যেই দিনকে আমরা ফার্স্ট আসলাম ওই দিনকেও বৃষ্টি হচ্ছিলো।
এই দেখো, আর এই সময়টায় না মানে ওয়েদারটা কেমন জানি, সবার ঠান্ডা জ্বর হতেই থাকে। আমার মাহির তো আসার পর থেকে ঠান্ডা তো লেগেই ছিল, সেই বাড়ি থেকে যে ওষুধ নিয়ে এসেছিলাম ওই ওষুধেই মানে কাজ চালাচ্ছিলাম, এখনও আছে, একটু বেশি করেই নিয়ে এসেছিলাম। কি বলো তো, এখানে কোথায় গিয়ে দেখাবো, আর যেহেতু মাহির যে ডাক্তারের কাছে দেখিয়ে ভালো হয় ওখান থেকেই ওষুধগুলো নিয়ে এসেছিলাম। তো এখন ওই নিয়েই কাজ চলছে। সবার এসে ঠান্ডা লেগে গেছিলো, মাহির, মৌয়ের, তোমাদের দাদা ভাই, আমার তো বাড়ি থেকেই ঠান্ডা লাগা ছিল। যাই হোক, আমাদের সবারই ঠিক হয়ে গেছে। মাহির তো এখনও মোটামুটি ঠিক হয়েছে, একেবারে পুরোভাবে কমপ্লিট হয়নি, তো ঠিকঠাক আশা করি হয়ে যাবে। বাড়ি যেতে যেতে ওরও ঠান্ডা আবার ঠিক হয়ে যাবে, বাড়ি যাওয়ার সময় আবার হয়তো লেগে যাবে ঠান্ডা। তো কিছু করার নেই, বাচ্চা মানুষ, তাই না? আর এইদিকে দেখো আমি কাপড় জামাগুলো সব ভাঁজ করে নিলাম। ভাঁজ করে এবার যেখানে যেখানে রাখার রেখে দেবো। বিকেলের ওই কাপড় জামা ওঠানো, ঘর ঝাড়ু দেওয়া, থালা বাসন ধোয়া সবগুলোই করে নেব। আর এই দেখো বিকেলে এখন একটু ঘুরতে যাওয়া হয়েছিল। তো এইগুলো হচ্ছে জঙ্গল নীল গাই বলে, তোমাদের দাদাভাই বললো এগুলোকে নীল গাই বলে। দেখো কত সুন্দর সব জঙ্গল দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে, আমরা ভিডিওটা বানাচ্ছিলাম। এইগুলো না পুরানো কোয়ার্টার রিপেয়ার করা হয়েছে, তো এখন ওই কোয়ার্টারে কেউ আসেনি। আর এই দিকে আমরা শপিং কমপ্লেক্সে যাচ্ছিলাম। তো দেখো এই যেতে যেতে দেখলাম একটা ময়ূর জঙ্গলের মধ্যে, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এই যে পার্কে আজকে আমরা ঢুকিনি, মানে ভালো লাগছিল না আর কি, ওই জন্য আজকে যাইনি, অন্য একদিন যাব। তো রাস্তার সাইড দিয়ে যাচ্ছিলাম, ওই জন্য একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কত সব বাচ্চারা খেলছে। বিকেল টাইমটাই না এখানে এসে একটু থাকলে পরে না মানে খুব সুন্দর লাগে। দেখো কত বাচ্চা, আরও অনেক দিদিরা সব আছে, বেশ ভালোই লাগছে আর কি। দেখো এই যে কোয়ার্টারগুলো সব রিপেয়ার করে নতুন করা হয়ে গেছে, বেশ ভালোই লাগছিলো। তো বেশি কিছু শেয়ার করতে পারিনি, অল্প একটু শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্ট করো। এই দেখো একেবারে নতুনের মতো হয়ে গেছে পুরানো কোয়ার্টারগুলো, তাই না বলো? আর যেগুলো স্ট্যান্ডের মতো সব লাগানো আছে না, ওইগুলো না এইদিকে প্রচুর গরম পড়ে বলে ওই কুলার লাগানোর জন্য স্ট্যান্ডগুলো রাখা হয়েছে। তো যাই হোক, দেখো আমরা এখন আমাদের কোয়ার্টারে একটু আগে এটা, তো আমরা বাড়ি চলে এসেছি, মানে বাড়ি বলছি কোয়ার্টারে চলে এসেছি। এই যে সামনেই তোমাদের দাদাভাই ফার্স্ট চলে গেল ওইটা। তো তোমাদের কোয়ার্টারের সামনে তো চলে এসেছে। আমাদের কোয়ার্টারটা একটু পুরানো কোয়ার্টার, এই লোকেশনটা এই সাইডটাই পুরো লোকেশনটাই একেবারে পুরানো, আর নতুন করে সব রিপেয়ার করা হচ্ছে। আর মার্চে যেহেতু সব পুরো খালি হয়ে যাবে, ইউনিট পোস্টিং এসছে, তো মার্চে পুরো খালি হয়ে যাবে, তখন এইগুলো আবার পুরো নতুনের মতো করে দেবে। তো যাই হোক, দেখো আমরা ঘুরে তো চলে এলাম।
এই দেখো তোমাদের দাদাভাইও চলে এসছে। তো সবাই মিলে একটু ঘুরে চলে এসেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সন্ধ্যার দিকে আবার চা বানিয়ে নিয়েছি। চাটা আজকে তোমাদের দাদাভাই বানিয়েছিল, জানো তো, খুব টেস্টি হয়েছিল। তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর চা বানায়। তো চলো আমরা চাটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা মোমো নিয়ে এসেছি জানো তো, মোমোটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আজকে মোমোটা খুব মানে টেস্টি ছিল। আর এই যে চাটনিটা দেখতে পাচ্ছ প্রচুর ঝাল ছিল, কিন্তু তবুও আমার ঝাল খেতে যেহেতু ভালো লাগে তো আমি তো খেয়ে নিই, তোমাদের দাদাভাইও খায় কিন্তু খুব একটা ঝাল পছন্দ করে না। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।
অনেক দিন বাদ তোমাদের সামনে এসে কথা বলছি, মোটামুটি এক মাসের কাছাকাছি যে সামনে এসেই কথা বলাই হয় না তোমাদের সাথে। কী বলো তো, ওই সামনাসামনি এসে কথা বলার মতো সময় থাকে কিন্তু বলে বলে ওঠাই হয় না আর কি। তো আজকে কী বলো তো জানো, বৃষ্টি হচ্ছে আর ভিডিও তেমন একটা কিছুই করা হয়নি। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি, অনেকদিন তো কথা বলাই হয়নি। তো ওই জন্য আরও আসলাম তোমাদের সাথে কথা বলতে। ঠান্ডার দিনে না বৃষ্টি পড়লে একটুও ভালো লাগে না। বাইরে বৃষ্টি হচ্ছে, আজ এসে বিকেল থেকে শুরু হয়েছে, বিকেলে তো হালকা হালকা হচ্ছিলো, এখনও বেশ ভালোই বৃষ্টি পড়ছে। ওই জন্য ভাবলাম চলো একটু কথা তো বলে নিই, তোমাদের সাথে কথা বলে তারপরে এখন ঘুমাতে যাবো। এখন অনেকটা রাত হয়ে গেছে, আমি লাইভে এসেছিলাম যেহেতু লাইভটা শেষ করে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের সত্যিই ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের কমেন্ট করতে না আমার সত্যিই খুব ভালো লাগে, তোমরা কমেন্ট করো। আর কী কী ভিডিও দেখতে চাও না চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা যেহেতু এখানে আছি, যতদিন এখানে আছি এখানকার ভিডিও দেখো, তারপর যখন বাড়ি চলে যাব বাড়ির ভিডিও তো দেখবে। আর বেশি দিন নেই এখানে, যতদিন আছি ততদিন দেখো। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, bye, tata.